Neymar, toque em profundidade. Olha o Guilherme, trouxe no pé direito, bateu, é gol!
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, সাও পাওলোর মোরম্বি স্টেডিয়ামে রোববার রাতটা পরিণত হলো নেইমারের ক্লাব সান্তোসের জন্য দুঃস্বপ্নে। 98 বছরের ইতিহাসে প্রথমবার নিজেদের মাঠে 6 গোলে বিধ্বস্ত হলো পেলের ক্লাব। প্রতিপক্ষ ভাস্কো দা গামার গোল বন্যায় ডুবে গেল নেইমারের সান্তোস। গ্যালারির দর্শকরা ফিরিয়ে নিলেন দলকে, আর কান্নায় ভেঙে পড়লেন ব্রাজিলিয়ান সুপারস্টার। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। শেষের কিছুক্ষণের মধ্যেই চাকরি হারান কোচ ক্লেভার জেভিয়ার। শেষ বাঁশি বাজতেই ভেঙে পড়েন নেইমার। মাঠ থেকে বেরিয়ে যাওয়ার সময় চোখের জল আটকাতে পারেননি তিনি। ভাস্কোর কোচ ফার্নান্দো দিনিস ছুটে এসে জড়িয়ে ধরেন তাকে। ম্যাচ শেষে ভাঙা গলায় নেইমার বলেন, এটা ছিল লজ্জাজনক, আসলেই একটা বাজে অভিজ্ঞতা। সান্তোসের জার্সি গায়ে এভাবে খেলা লজ্জার। আমাদের সবার মাথা ঠান্ডা করে ভাবা উচিত, আসলে আমরা কি করতে চাই। 33 বছর বয়সী নেইমারের ক্যারিয়ারে এটাই সবচেয়ে বড় ব্যবধানে হার। এর আগে কখনোই তিনি 6 গোলে হেরে মাঠ ছাড়েননি। ম্যাচে ভাস্কো রীতিমতো তাণ্ডব চালায়। ফিলিপে কৌতিনিও জোড়া গোল করেন, বাকিগুলো আসে লুকাস পিতো, রায়ান ডেভিড ও তচে তচের পা থেকে। বিশেষ করে দ্বিতীয়ার্ধের শুরুটা টানা 5 গোল হজম করে একেবারে ভেঙে পড়ে সান্তোস। এইবার হারের সান্তোসের ব্রাজিলিয়ান লিগ ইতিহাসে নিজেদের মাঠে সবচেয়ে বড় লজ্জা। 98 বছরে ভাস্কো কখনোই তাদের এত বড় ব্যবধানে হারাতে পারেনি। গ্যালারির 53,000 দর্শকের বড় অংশ ম্যাচ শেষ হওয়ার আগেই মাঠ ছেড়ে চলে যান। অনেকে আবার দাঁড়িয়ে থেকেই দলের প্রতি পিঠ ফিরিয়ে দেন। ফলে তৎক্ষণাৎ ব্যবস্থা নেয় সান্তোস কর্তৃপক্ষ। চাকরি থেকে ছাঁটাই করা হয় কোচ ক্লেভার জেভিয়ারকে। পয়েন্ট তালিকায় এই জয়ের ফলে ভাস্কো 19 পয়েন্ট নিয়ে উঠে এসেছে 16তম স্থানে, আপাতত অবনমন অঞ্চলের বাইরে। অন্যদিকে 21 পয়েন্ট নিয়ে 15তম স্থানে থাকা সান্তোস এখন একেবারেই হুমকির মুখে। যদিও হাতে আছে একটি ম্যাচ বেশি। ইনজুরি কাটিয়ে টানা 6 ম্যাচে পূর্ণ 90 মিনিট খেলেছেন নেইমার। তবুও মাঠে তিনি ছিলেন ম্লান, আর উল্টো দিকের কৌতিনিও ছড়িয়েছেন আলো। এমন সময় ব্রাজিল জাতীয় দলের কোচ কার্লো আনচেলত্তি যখন বিশ্বকাপ বাছাইয়ের জন্য দল গঠনে ব্যস্ত, ঠিক তখন নেইমারের এই পারফরমেন্স প্রশ্ন তুলে দিচ্ছে আসন্ন দলের তিনি কতটা অপরিহার্য। মোরম্বির এই রাতটা তাই শুধু সান্তোস নয়, নেইমারের ক্যারিয়ারকেও নতুন দুশ্চিন্তায় ঠেলে দিয়েছে।